ইমিগ্রেশনে সওয়াল জবাব দিতে পারেন চাইলে ইল্লিন, আর যদি না দিতে পারেন সিজ্জিন। আপনাকে জান্নাতের একটা স্টেশন সুধরে নেবে। কোরআন কিন্তু কিয়ামতের দিন কোরআন প্রেমিক বান্দাদের জন্য সুপারিশ করবে। আমাদের সকলকেই একদিন চলে যাওয়া লাগবে, চিরকাল চিরদিন এই পৃথিবীতে থাকতে পারবো না। মনে রাখবেন ভাইরে, কার মৃত্যু কখন কোথায় কোন অবস্থায় হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কার মৃত্যু কখন কোন অবস্থায় কোন হালতে কোন জায়গায় হবে এটা কেউ বলতে পারে না। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। তুমি যদি সুদৃঢ় দুর্গের ভিতরেও থাকো, আইসিইউ সিসিইউ কিসের মধ্যে তুমি থাকবা থাকো, মৃত্যুর সময় যখন আসবে, ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, তোমাকে ধরবেই, এক সেকেন্ড আগানো বা কমানোর ক্ষমতা এই পৃথিবীর কারণ নাই। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মৃত্যুর যন্ত্রণা সত্য, মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার উপায় কারণ নেই। ভাইরে, এই তো ওনাকে রেখে মাটি চাপা দিয়ে চলে আসলো। সবচাইতে বড় ইমিগ্রেশনের নাম হচ্ছে কবর, সবচাইতে বড় ইমিগ্রেশন। এই ইমিগ্রেশন যদি আপনার পাসপোর্ট ভিসা ঠিক থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, কিয়ামত পর্যন্ত আপনাকে ইন্নাল আবরার লাফি নাঈম, আপনাকে একটি সুন্দর জান্নাতের বিশ্রামাঘর, যেটার সাথে সরাসরি জান্নাতের সাথে কানেক্টেড, এরকম জায়গায় আপনাকে রাখা হবে যেখানে জান্নাতের সব নাজ নিয়ামত সুবাতাস আপনার কাছে আসবে। আর যদি বাই চান্স এই ইমিগ্রেশনে আপনার ভিসা পাসপোর্ট স্লিপ করে, যদি সওয়াল জবাব দিতে না পারেন, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, আপনাকে এমন একটা স্থানে রাখা হবে সেটা জাহান্নামের সব কিছু, ওখানকার যত আযাব গজব ওখানকার সব এই কবরের সাথে একটা স্টেশন, সেখানে সবকিছু দেওয়া হবে। শুধু তাই নয়, আপনারা তো সাপ দেখলে ভয় পান, ভয় পান না? একটা রাস্তা দিয়ে একটা পথ দিয়ে যাইতে গেলে একটা সাপ দেখলে এই পথে আর যান না। কিন্তু শোনেন, যদি তিনটা প্রশ্নের জবাব দিতে না পারেন, এই ইমিগ্রেশন যদি পাশ করতে না পারেন, এক একজন ব্যক্তির জন্য 99টা সাপ, তিন নিম নামের একটি সাপ, তিন নিম নামের এই সাপটি 99টা সাপ আপনার কবরে বাজেট করা হবে। এক একটা সাপের 7টা করে মাথা, এক একটা সাপের 7টা করে মাথা, 99টা সাপ আপনার কবরে বাজেট করা হবে। কিয়ামত কবর একদম কিয়ামতের আগ পর্যন্ত এই 99টা সাপ আপনাকে দংশন করবে।
এমন করে সবল মারবে তোমার সমস্ত শরীরের সব রক্ত মাংসগুলো ঝলসে যাবে, পাঁজরার কাঠি থেকে সমস্ত রক্ত মাংসগুলো ঝলসে পড়ে যাবে, আবার পুনরায় আবার তৈরি হবে, আবার সবল মারবে। কোন কোন রেওয়ায়তে আসছে একটা সবল দেবে 70 গজ মাটি পর্যন্ত তুমি নিচে চলে যাবে। এই সওয়াল জবাব যদি দিতে না পারেন কি অবস্থাটা হবে সেদিন? কখনো চিন্তা করেছেন কেমনে থাকবেন এই জায়গাটায়? এই ইমিগ্রেশনটা বড় কঠিন, এই জন্য আমাদেরকে পূর্ব প্রস্তুতি গ্রহণ করা লাগবে। তিনটে প্রশ্ন কিন্তু অত্যন্ত সহজ, ছোট্ট বাচ্চারাও মুখস্থ বলতে পারে, কিন্তু ম্যাক্সিমাম মানুষের এই প্রশ্নগুলো প্র্যাকটিক্যাল নাই। এমবিবিএস একটা ডাক্তার সরাসরি পাশ করে আসার পরেই কিন্তু ওকে অপারেশন করতে দেয় না। যদি সার্জারি ডাক্তার হয় ওর কিন্তু আগে ইন্টার্নি করা লাগে, ইন্টার্নি না করলে এর কাছে ডাইরেক্ট কিন্তু দেয় না। ভাইরে, তো আমার আপনার মুখস্থ আছে তিনটা প্রশ্নের জবাব, কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল নাই। প্রথম প্রশ্ন যদি করে তোমার রব কি, কি বলবেন? আল্লাহ। এটা তো মুখস্থ বিদ্যা। সাপোজ একটা জবাব দিই, একটা প্রশ্ন, আপনার নাম কি? ইলিয়াস ভাই। কেউ যদি আমার রাস্তা থেকে বলে এই লোকটা কেমন, আমি কি বলতে পারবো? পারবো না। কেন পারবো না? এনাকে আমি চিনি না, আজকেই ফার্স্ট টাইম দেখলাম। ওনার সম্পর্কে বলতে গেলে ওনার সাথে ওঠা বসা, খাওয়া দাওয়া, লেনদেন, আসা যাওয়া দীর্ঘদিন যদি একসাথে হয়, তাইলে আমি বলতে পারবো আলহামদুলিল্লাহ লোকটা ভালো। কাজে আপনাদের যখন জিজ্ঞাসা করবে তোমার রবকে, আপনি কি বলবেন? আপনার তো রবের সাথে উঠা বসা নেই, রবের সাথে লেনদেন নেই, রবের মসজিদে আওয়া যাওয়া নেই, রবের কোরআনের সাথে উঠা বসা নেই, রবের কোরআন পড়েন না, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবনে কোরআনের কোনো ছোঁয়া নেই। আপনি রবের মসজিদে পাঁচবার আসা যাওয়া করেন না, তাইলে রবের সাথে কোনো লেনদেন নেই, চাইলে আপনি রবের পরিচয় দিবেন কেমনে? আমাকে যদি এই লোকটা সম্পর্কে প্রশ্ন করে আমি যেমন বলতে পারবো না, আপনাদেরও যদি রবের সাথে লেনদেন না থাকে, উঠা বসা না থাকে, আপনারাও কিন্তু রবের পরিচয় দিতে পারবেন না। শুধু মুখস্থ বিদ্যা কাজে লাগবে না, প্র্যাকটিক্যালি এই লোকটার সাথে আপনার সম্পর্ক থাকা লাগবে, উঠা বসা থাকা লাগবে। আপনাকে কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআনের সমাজ বিনির্মাণে কাজ করতে হবে। আল্লাহর ঘর মসজিদে পাঁচবার আসা যাওয়া করা লাগবে। তার সাথে যদি লেনদেন হয়, আমি বলবো আমার রব আল্লাহ। এর সাথে পরিচয় নেই, যার ঘরে আওয়া যাওয়া নেই। কেউ আছে সপ্তাহে একদিন, কেউ আছে বছরে একদিন। কথা বল না কেন? আছে কেউ জুমায় জুমায় নামাজ পড়ে আর কেউ আছে ঈদে ঈদে নামাজ পড়ে। আপনি রবের পরিচয় কেমনে দিবেন? কেমনে দিবেন? আমি বেশি ব্যাখ্যা দিব না, শুধু এই লোকটা মারা গেল তাই তিনটা প্রশ্ন একটু সহজে বলে যাচ্ছি। 2 নম্বর প্রশ্ন, তোমার দিন কি? ইসলাম। আচ্ছা, আপনি বুকে হাত দিয়ে একবার সত্যি কথা বলেন তো, আপনি জীবনে কোনোদিন সত্য কথা না বললেও আজকে অন্তত বলেন, আপনার ব্যক্তি জীবনে ইসলাম আছে? পারিবারিক জীবনে ইসলাম আছে? রাজনৈতিক জীবনে ইসলাম আছে? অর্থনৈতিক জীবনে ইসলাম আছে? শিক্ষানীতিতে ইসলাম আছে? পররাষ্ট্রনীতি, গোটা জিন্দেগিতে আপনার ইসলাম আছে? আপনার লেবাসে পোশাকে ইসলাম নেই, আপনার সুন্নাতে ইসলাম নেই, আপনার পরিবারে আপনার বউ মেয়ে এগুলো পর্দা করে না, আপনার অর্থনীতিতে ইসলাম নেই, আপনার রাজনীতিতে ইসলাম নেই। রাজনীতি যেটা করে সেটাতে আল্লাহর নাম সহ্য করতে পারে না। এই 16টা বছর এমন একটা দল ছিল যারা আল্লাহু আকবার নাম শুনলে জামাতি স্লোগান, জঙ্গি স্লোগান, তালেবান স্লোগান। আমার প্রশ্ন, যারা আল্লাহর নাম সহ্য করতে পারল না, ওরা কবরে যে যখন বলবে তোমার রবকে, ওরা কি জবাব দেবে? কথা বল না, এরা কি জবাব দেবে? যারা আল্লাহু আকবার এই নামটা সহ্য করতে পারে না 16টা বছর, এদের জবান দিয়ে কি বেরোবে? ওদের আমলে যা, ওদের জবান দিয়ে বাইরবে তা। এটাই বাস্তব। আর যাদের আমলে আল্লাহ আছে, আল্লাহু আকবার আছে, এরাই কবরে জবাব দেবে আমার রব আল্লাহ। কাজে আপনার যদি অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, পরিবার নীতি, গোটা জিন্দেগিতে যদি ইসলাম থাকে, আপনি জবাব দেবেন আমার দিন ইসলাম। 3 নম্বর প্রশ্ন, নবীকে। আচ্ছা ভাই, আপনারা নবীর নাম কেমনে বলবেন? বুকে হাত দিয়ে বলেন না। আপনি রসুলের কোন সাইডটার ইত্তেবা করেন? দাড়ি রেখেছেন, টুপি, পাঞ্জাবি, এটা তো আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছিল। রাগ করেন না আমার কথা। আপনার সুরত ঠিক আছে, কিন্তু সিরাত ঠিক নেই। সুরত মানে বাহ্যিক চেহারা, টুপি, দাড়ি, পাঞ্জাবি, আর সিরাত মানে রাস্তা, পথ, নবীর পথ। আমার নবী কোন পথে মার খাইল? আমার নবী কোন রাস্তায় শিয়াবে আবি তালিবের পাহাড়িয়া জেলখানায় গেল? আমার নবী কোন রাস্তায় জন্মভূমি মক্কা ছেড়ে মদিনায় গেল? আমার নবী কোন রাস্তায় যে উহুদ, বদর, খন্দক লড়াই করে এই চেয়ার পরিবর্তন করে কোরআনী শাসন প্রতিষ্ঠা করলো? আজকের বাংলাদেশের লোকের এই রাস্তা ঠিক নেই, কিন্তু সুরত ঠিক আছে। সুরত ঠিক আছে, কিন্তু সিরাত বাইরে। রসুলের পরিচয় দিতে পারবে তারা সুরত এবং সিরাত দুটোটাই ঠিক রেখেছে যারা।
ইত্তেবা, অনুসরণ, অনুকরণ সব ক্ষেত্রে যারা ঠিক রেখেছে। আজকে আমার কথা রাগ করেন না, আমার দেশের ম্যাক্সিমাম যুবকের মাথার দিকে তাকান, চুল কাটা কার মতো? অ্যান্ড্রু রাসেলের মতো, দাড়ি কাটা কার মতো? বিরাট কোহলির মতো, প্যান্ট পরে কিসের মতো? রোনালদোর মতো। তাইলে চুল, দাড়ি, পোশাক পাতি সব বেজাতি, আর আপনি বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। হ্যাঁ, ম্যাক্সিমাম সেলুনে যতগুলো চুল কাটার স্টাইল আছে, সব স্টাইল গুলো কোন গায়ক নায়ক ইহুদি খ্রিস্টানদের বড় বড় স্টার। আর আমার দেশের ছেলেগুলো মুসলমানের সন্তানেরা সেলুনে যে ওই 5 নম্বরটা দাম। তাইলে আপনার চুলে ইত্তেবা কার? অ্যান্ড্রু রাসেল, মাঝখান দিয়ে ঘোড়ার মতো, দুই সাইডে কিছু নাই। দাড়িটা কিসের মতো? এখান থেকে টেনে এনে এই জায়গাটা একটু রবিন হুড অথবা বিরাট কোহলি। চাইলে আপনি বলেন, আপনি মুসলমানের সন্তান, আপনি ইত্তেবা করলেন বিরাট কোহলি, আপনি ইত্তেবা করলেন নেইমারের, ইত্তেবা করলেন মেসি, আর আপনি মরে গেলে নবীর নাম বলবেন, এটা কি নানির হাতের মোয়া? সবকিছুতে রাসূলের ইত্তেবা, অনুসরণ, অনুকরণ করা লাগবে। আমার রাসূল কিভাবে খাইছেন, রাসূল কিভাবে দাওয়াত দিয়েছেন, রাসূল কিভাবে দিন প্রচার করেছেন, রাসূল কিভাবে দিন প্রতিষ্ঠার আন্দোলন করেছেন, কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, কিভাবে বিচার করেছেন, কিভাবে তিনি পরিবার চালিয়েছেন, সবকিছু 100 100 ইত্তেবা, অনুসরণ, অনুকরণ করবে যারা, আমার নবীর পরিচয় কবরে জবাব দেবে তারা। আমি শর্ট টাইমে তিনটা প্রশ্নের জবাব দিলাম। এই যে তিনটা প্রশ্ন আলোচনা করলে মিনিমাম 2 ঘন্টা হবে, কিন্তু আমি শর্ট টাইমে যেহেতু মনু মিয়া মারা গেছে তাই তিনটা প্রশ্ন সহজে আপনাদের বিবেকের কাছে ছুড়ে দিলাম। এবার আসেন কবর শেষ। আমি কিন্তু বলেছি যদি এই ইমিগ্রেশনে সওয়াল জবাব দিতে পারেন তাহলে ইল্লিন, আর যদি না দিতে পারেন সিজ্জিন। আপনাকে জান্নাতের একটা স্টেশন সুধরে নেবে। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত ওই স্টেশনে থাকা লাগবে। আর যদি জবাব দিতে না পারেন ওই জাহান্নামের কুঠির যে ছোট্ট স্টেশন সেখানে থাকা লাগবে। ব্যাস, এইবার কিয়ামত। কিয়ামতে যখন মানুষ উঠবে কেউ কিন্তু কথা বলতে পারবে না। ইয়াউমা ইয়াকুমুর রূহ ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। সমস্ত মানুষ দাঁড়ায় থাকবে, সমস্ত রূহ দাঁড়ায় থাকবে, সমস্ত ফেরেশতা দাঁড়ায় থাকবে। লা ইয়াতাকাল্লামুন, কেউ কোনো কথা বলতে পারবে না। ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। রহমান যদি দয়া করে কাউকে পারমিশন দেয় সেই কেবল কথা বলতে পারবে। কিন্তু কিয়ামতের দিন দুইটা জিনিসের পারমিশন লাগবে। এক নম্বর হচ্ছে কোরআন, দুই নম্বর হচ্ছে রমাদানের রোজা। কোরআন দাঁড়িয়ে যাবে কিয়ামতে, আল্লাহ এই মানুষগুলো কোরআন পড়ত, এ মানুষগুলো কোরআন দিয়ে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্র জীবন পরিচালনার চেষ্টা করত। এ মানুষগুলো কোরআনের মাহফিল বাস্তবায়ন করেছে, এ মানুষগুলো সকাল রাতে দিনে কোরআন তেলাওয়াত করেছে, এ মানুষগুলো কোরআনের মাহফিল বাস্তবায়ন করে সেখানে জান দিয়েছে, মাল দিয়েছে, শ্রম দিয়েছে, অর্থ দিয়েছে। ও আল্লাহ, এই কোরআন প্রেমিক মানুষগুলোকে আজকের বিনা হিসাবে জান্নাত দিয়া দাও। কোরআন কিন্তু কিয়ামতের দিন কোরআন প্রেমিক বান্দাদের জন্য সুপারিশ করবে।